এগুলো যদি ফেলাইয়াও দিই ইনশাল্লাহ কিছু হবে না, ইনশাল্লাহ।
হুম। হ্যাঁ।
ডাবল টেম্পার, ডাবল ডিজাইন, এগুলো আমরা যদি এরকম পিটাই, এই যে দেখেন আমার হাতে হাতে ব্যথা লাগতেছে, আমার হাতে ব্যথা লাগতেছে, এরকম বাড়ি মারলেও ইনশাল্লাহ।
হুম। হুম। এরকম।
অ্যালুমিনিয়ামটা একটু ভালো, এটার একটু ওয়েট আছে এবং ভালো কোম্পানি, গোল্ডেনের কালারটাও ভালো, শাইনিং, এটাকে পাউডার কোটিং বলে।
হুম।
এবং এর প্রত্যেকটা দরজা কিন্তু আবার ডাবল ডিজাইন করা। এই দরজার মূল বৈশিষ্ট্যই হচ্ছে টেম্পার্ড, টেম্পারে কোনো কম্প্রোমাইজ নেই, একদম 4K design, খুব সুন্দরভাবে ডিজাইনগুলো ফুটছে, যা আপনার রুমের সৌন্দর্যটা, আপনার বিল্ডিংয়ের ভিতরে ঢুকলে, রুমের ভিতরে ঢুকলে এই দরজার দিকে যখন তাকাবে তখন তাদের মনের পরিবেশটা কোনো রাগ থাকলেও সেই রাগটা চলে যাবে।
হ্যাঁ। বসি। দরজা। হুম। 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 আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি লিড ডোর অ্যান্ড কোম্পানিতে। লিড ডোর নানা ধরনের গ্লাস ডোর, ইউপিভিসি ডোরগুলো তারা তৈরি করে। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনারা যেগুলো তৈরি করেন সেগুলো তো অর্ডারই মাল তৈরি করেন নাকি?
ইনশাল্লাহ এখানে প্রত্যেকটা মাল অর্ডারই।
মানে অর্ডার দিলে তারপরে তৈরি করে।
জি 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 জি।
এখানে যেগুলো রেডি করেছে এগুলো কোথায় যাচ্ছে কোনটা ভাই?
এখানে আমাদের পাশেই হাসাননগর এক ভাইয়ের 6টা দরজা, 7টা দরজার অর্ডার আছে।
হুম।
এটা হচ্ছে একটু ব্যতিক্রমী, 3 ফুট সাইজ, তার মানে তার বেডরুমের, জি বেডরুমের, এবং এখানে বেডরুমের আছে 4টা, এই যে 4টা ডোর গোল্ডেন কালার, তার বেডরুমের জন্য এই যে গোল্ডেন কালার, এবং উভয় পাশে একই সিনারি দিয়ে এই 4টা দরজা, এবং এর পাশে বাথরুমের আছে 3টা।
এগুলো বেডরুমে বসাবে, চারটা বেডরুমে। হুম। হুম।
এখানে আমরা 2টা দাঁড়া করাইতে পারছি, জায়গার কারণে অন্যটা করাইতে পারিনি।
বাথরুমেরও আছে।
জি বাথরুমের, এবং তার এটার সাইজ হচ্ছে 6 ফুট 9 ইঞ্চি, এই জন্য এই দরজাটা একটু ছোট।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আবার এটা দেবে তা সে এই হাসাননগরে এই ভাই দেবে আবার এটা ব্যালকনিতে।
ব্যালকনিতে দিবে এগুলা
জি, এবং এই ভাইয়ের পাশে আর এক ভাই আমাদের এখান থেকে দরজা নিয়েছিল, তার দেখা দেখি আইসে অন্য আর এক ভাই আবার এই দরজাটা অর্ডার দিয়ে গেছে, এটাও আজকে চলে যাবে।
অর্ডার করে।
দেখেন এটা প্লাস্টিক দরজা, কিন্তু এই যে সিটকেনি, আমরা কাঠের সিটকেনি দিয়ে দিছি, এবং 100% SS, এবং এই যে কাঠ কবজা, এই প্রতিটি দরজা আমরা 6500 করে দিচ্ছি।
হুম। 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 বাহ।
প্লাস্টিক 40 কেজির উপরে এক একটা দরজায় ওয়েট আছে, যেটা আমার একার পক্ষে জাগানো সম্ভব না, একার পক্ষে জাগানো সম্ভব না।
হ্যাঁ। হ্যাঁ। বাহ।
40 কেজির উপরে এক একটা দরজায় ওয়েট আছে।
এগুলোর দাম কত করে দিচ্ছেন এগুলা?
এটা দিচ্ছি 6500 করে। জি,
6500 করে। আর এই যে মানে গোল্ডেন কালারের ফ্রেম,
গোল্ডেন কালার, এটা হচ্ছে 14,000, 14,000।
হ্যাঁ, এটা পড়বে 14,000।
এটার মূল একটু কারণ আছে, কারণ এটার এই যে অ্যালুমিনিয়ামটা একটু ভালো, এটার একটু ওয়েট আছে এবং ভালো কোম্পানি, গোল্ডেনের কালারটাও ভালো, শাইনিং, এটাকে পাউডার কোটিং বলে, বুঝছেন।
হুম। হুম।
এবং এর প্রত্যেকটা দরজা কিন্তু আবার ডাবল ডিজাইন করা। এই যে দেখেন,
ডাবল ডিজাইন করা।
এই যে বাহ, দুই দিকে সেম ডিজাইন, তাই তো?
জি, দুই দিকে সেম ডিজাইন।
দুই দিকে সেম ডিজাইন। তো আপনার এই যে লিড ডোর অ্যান্ড কোম্পানির অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটু।
এটা হচ্ছে মাহাদী নগর, কামরাঙ্গীর চর, ঢাকা, 18 নম্বর রোড, বা নিউ মার্কেটের কাছে বা আপনার রনি মার্কেটের পাশে, বিডিআর 1 নম্বর গেটের পাশেই।
হুম হুম
আমাদের ফেসবুক, গুগল সমস্ত জায়গা আমাদের লিঙ্ক আছে।
হুম
আপনারা যদি লিঙ্কে ক্লিক করেন অলরেডি আমাদের কারখানা দেখাই দিবে।
হুম হুম
অথবা আপনারা যদি নিউ মার্কেট বা রনি মার্কেট অথবা বিডিআর 1 নম্বর গেট, হাজারিবাগ অথবা ধানমন্ডি কোথাও এসে ফোন দেন, আমরা আপনাদেরকে নিয়ে আসব।
বাহ, চমৎকার। এই যে দরজাগুলো, এই যে যারা ডিজাইনের
এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত ভাইরাল জ্বালা, এটাকে বলে ভাইরাল লতা জারা।
ভাই,
মূলত এই সাইডে এটা লতা জারার কারণে এটা যাবে যশোর।
হ্যাঁ, লতা যা,
যশোর এটা আমাদের প্রতিনিয়তই যাচ্ছে, প্রতিনিয়ত। এটার আরও আছে ওখানে রেডি করা আছে, আমরা জায়গার কারণে জি ভাইরাল হয়ে গেছে।
হুম, এটা কি ভাইরাল হয়ে গেছে এখন না? হ্যাঁ,
এবং এগুলো আপনার খুবই আকর্ষণীয়। এটা গোল্ডেনে যায়, সিলভারে যায়, পিছনে ডিজাইন দিয়ে যায়, বিভিন্নভাবে যে যেভাবে নেয় আমরা ঠিক সেইভাবেই তাকে তৈরি করে দিচ্ছি।
হুম, বাহ। তো এগুলো তো ডাবল টেম্পার নাকি?
জি, এগুলো ডাবল টেম্পার ছাড়া আমাদের কোনো ডোর নেই।
ডাবল,
ডাবল টেম্পার ছাড়া টেম্পারে কোনো কম্প্রোমাইজ নেই।
বাহ, হ্যাঁ,
টেম্পার তো টেম্পার্ড। এই দরজার মূল বৈশিষ্ট্যই হচ্ছে টেম্পার্ড।
টেম্পারের বসি।
টেম্পারে কোনো কম্প্রোমাইজ নেই। সেক্ষেত্রে
এটা কত করে দাম পড়েছে এগুলা, যারা ডিজাইনগুলা?
এগুলো 15,500। জি, গোল্ডেন নিলে 16,000, গোল্ডেন বডি নিলে 16,000।
15,500। গোল্ডেন নিলে, গোল্ডেন নিলে 16,000 পড়বে।
জি,
এই পাশে এই যে, বাহ,
এবং এখানে এটার আরও একটা আছে পাশে, এটা এক ভাইয়ের, এই দুটো যাবে বগুড়া, দুইটা দরজা।
হুম হুম
আবার এটা যাবে হচ্ছে নাটোর। হ্যাঁ, এই ভাইয়ের এই দরজার সাথে ক্যাটডোর আছে।
হুম, ক্যাটডোরও আছে, বাহ।
জি
তো এই যে নাটোর যাচ্ছে, বরিশাল যাচ্ছে, তো এইগুলোর পরিবহন খরচটা কার এগুলা?
জি, 100% আপনার থানা শহর পর্যন্ত আমাদের ডেলিভারি, আমাদের রিক্সও আমাদের।
মানে রিক্সও আপনাদের?
জি, যদি পথে কোনো সমস্যা হয় আপনি ওখানে এই যে দেখেন একদম এখান থেকে দেখা যায় যে গ্লাসে কোনো সমস্যা আছে কিনা বা বডিতে কোনো সমস্যা আছে কিনা, আপনি এভাবে দেইখা কুরিয়ার সার্ভিসে টাকা দিয়ে আপনি মালটা ওখান থেকে নিয়ে নিয়ে নেবেন।
হুম হুম হুম, বুঝে নিয়ে যেতে পারবে।
জি,
বাহ, এই হচ্ছে এই সুযোগ, আপনারা সারা বাংলাদেশেই দিচ্ছেন।
সারা বাংলাদেশের সেই একদম 500-র অধিক থানায় আমরা ডেলিভারি দিতেছি, 500-র অধিক থানায়।
বাহ বাহ,
এবং আল্লাহ সহায়তায় প্রতিদিনই আমাদের কম বেশি বাংলাদেশের কোনো না কোনো প্রান্তে আমাদের মাল যাচ্ছে, কোনো না কোনো প্রান্তে আমাদের মাল চলে যাচ্ছে।
হুম, বাহ। এই যে এগুলো কত করে প্রাইস এগুলা?
এগুলো হচ্ছে 12,000, 12,500, সরি।
12,500। আর
এটা ডাবল ডিজাইন, ক্যাটডোর 5,000, এটা 30-30, আপনার ডিজাইনের সাথে ডিজাইন ম্যাচ করে দেওয়া।
ক্যাটডোর 5,000। হ্যাঁ, ম্যাচ করে দেয়া, বা এইটা সুযোগ সুন্দর। আর এই যে বড় যেগুলো রুমের দরজা বানাচ্ছে, এগুলো কত করে পড়েছে এগুলা?
এগুলো পড়ছে 16,000, জি
16,000। মানে এগুলো সব হচ্ছে 3 ফিটি দরজা নাকি?
জি, 3 ফুটি দরজা। জি,
3 ফুটের দরজা। এবং এই যে দরজাগুলো দেখেন কত চমৎকার, এদিকে দরজা।
একদম 4K design, খুব সুন্দরভাবে ডিজাইনগুলো ফুটছে, যা আপনার রুমের সৌন্দর্যটা আপনার বিল্ডিংয়ের ভিতরে ঢুকলে, রুমের ভিতরে ঢুকলে এই দরজার দিকে যখন তাকাবে তখন তাদের মনের পরিবেশটা কোনো রাগ থাকলেও সেই রাগটা চলে যাবে, একদম মুখের মধ্যে হাসি চলে আসবে।
হুম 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 হুম, বাহ, হাসি চলে আসবে। এবং এই যে চমৎকার চমৎকার ডিজাইনগুলো, তো আপনাদেরকে অর্ডার করতে হলে কেউ যদি দরজা বানাতে চায় তাহলে আপনার ওই যে কত পার্সেন্ট অগ্রিম দিলে কাজ শুরু?
এটা আমাদের কোনো পার্সেন্ট নাই, তার বিশ্বাসের উপরে। আপনি একজন ক্রেতা হিসাবে আপনার যদি আপনি আমাদের প্রোডাক্ট, কারখানা এবং আমাদের সব কিছু দেখে যদি আপনি স্যাটিসফাইড হন, রেট দেখে আমাদের নাম্বারে আপনার যা খুশি, এটা একটা মেন্টালি স্যাটিসফ্যাকশন যে আপনি নিচ্ছেন মালটা, এবং টাকা দেওয়াটা মানে আমরা প্রতারক থেকে দূরে থাকলাম।
হুম হুম, হ্যাঁ,
কারণ অনেক সময় প্রতারকরা বা আমাদের প্রতিপক্ষ যারা আছে তারা টাকা ছাড়া অর্ডার করে আমাদেরকে বিভ্রান্ত করছে। এই জন্য কম বেশি কিছু একটা নিই, যাতে আমরা বুঝি যে না, পার্টি অর্ডারটা কনফার্ম নিবে।
মাল নিজে কি নিবে, সেইটার জন্যই হচ্ছে অগ্রিমটা নেয়া।
জি জি,
এবং এই দরজাগুলো এগুলো টেকসই কিরকম হবে ভাই?
এগুলো টেকসই। এখন আমি তো পিটাইয়ে দেখাইতে হয়, একটা লাঠি দাও স্মাইল, আমরা এগুলো যদি ফেলাইয়াও দিই ইনশাল্লাহ কিছু হবে না।
হ্যাঁ, হুম
তো জায়গাটা মসৃণ না, ধুলো উঠবে, এই জন্য ফেলাইলাম না।
হুম, না না ঠিক, ডাবল টেম্পারই তো, ডাবল টেম্পার।
এটা প্রত্যেকটা একবার এই যে দেখেন টেম্পার আছে, জি টেম্পার আছে ইনশাল্লাহ, ডাবল টেম্পার, ডাবল ডিজাইন।
হ্যাঁ, হুম
এগুলো আমরা যদি এরকম পিটাই, এই যে দেখেন আমার হাতে হাতে ব্যথা লাগতেছে, আমার হাতে ব্যথা লাগতেছে, এরকম বাড়ি মারলেও ইনশাল্লাহ কিছু হবে না।
হুম, এরকম এগুলো ভাঙবে না, এগুলো খুবই টেকসই।
জি,
এবং যেই টেকসইয়ের কথা বলা হচ্ছে সেটি হচ্ছে বাড়িতে যাদের ছোট বাচ্চা কাচ্চা থাকে তারা বল ছুঁড়ে মারে, লাঠি ছুঁড়ে মারে, সেই টেকসই হচ্ছে এটি। এবং এইটা আপনি যদি বলেন যে না এখানে আমি, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই যে বল, এই যে বল, এই এই বল, এই যে বল খেলতেছি আমি, এই এই দেখছেন, কিচ্ছু হবে না।
এই যে বাহ, এইটা এইভাবে ইয়ে যাবে। এবং এই যারা এই ধরনের দরজা নিতে চান, এই দরজাগুলো একসময় ওয়াশরুম এবং ব্যালকনিতে ইউজ করতো, এখন অনেকেই যে রুমের দরজা পার্টিশন ডোর হিসেবে এখন ব্যবহার করা শুরু করেছে। এই গ্লাস ডোরগুলো আপনি আসলে কিভাবে ব্যবহার করতে চান সেটি কমেন্ট করে জানাবেন। এবং স্ক্রিনে কিন্তু নাম্বার দেয়া আছে লিড ডোর অ্যান্ড কোম্পানি, সেখানে সরাসরি কল করে আপনিও এই দরজাগুলো অত্যন্ত সুলভ মূল্যে এবং এটি একটি কারখানা থেকে আপনি কিন্তু নিয়ে যেতে পারেন। ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।